স্ত্রীর ষড়যন্ত্রের শিকার হয়ে বিশ বছরের ছোট খালাতো বোনকে বিয়ে করতে হলো। শেষ পর্যন্ত কি হয়েছিল? মহিমা আজ ভীষণ খুশি, কারণ আজ তার স্বামী তার জন্য গলার হার নিয়ে আসবে। খুশিতে বাসার সব কিছু গোছগাছ করছিল। হঠাৎ মোবাইলে অপরিচিত বিদেশি নাম্বার থেকে কল আসলো। মহিমা ফোনটা রিসিভ করে হ্যালো বলল। অপর প্রান্ত থেকে বলল, আমি জনি, হতভাগা জনি। মহিমা জনি নামটি শুনতেই চমকে উঠল। জনি বলল, অনেক কষ্টে তোমার নাম্বারটা জোগাড় করেছি, নিশ্চয়ই ভালো আছো বুড়ো স্বামীর ঘরে। মহিমা আমতা আমতা করে বলল, আমি আপনার সাথে কথা বলতে চাই না, ফোন রাখুন। জনি উত্তেজিত হয়ে বলল, কেন, এখন আর জনির কণ্ঠটা ভালো লাগে না? যে জনি তোমার জন্য জীবনের মহামূল্যবান ষাটটি বছর বিদেশের মাটিতে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে তোমার পড়াশোনা, তোমার পরিবারের খরচ বহন করেছে, তার মুখের উপর না বলছো? এসির মধ্যেও মহিমা ঘামছে, কি বলবে কিছুই বুঝতে পারছে না। কাপা কাপা কণ্ঠে বলল, আমার কিছু করার ছিল না, আমাকে মাফ করে দাও, আমি সুখে আছি, আমাকে ভুলে যাও। জনি বলল, আমি মাফ করবার কে? আমি তো তোমাকে নিয়ে সুখী হতে চেয়েছিলাম এবং আগামী দিনগুলো তোমাকে নিয়ে সুখী হতে চাই। মহিমা বলল, এটা এখন আর সম্ভব নয়, আমি একজনের স্ত্রী। জনি বলল, আমিও একজনের স্বামী ছিলাম, মহিমা আমাকে প্রাণের স্বামী বলে ডাকতো, তুমি হয়তো তা ভুলে গেছো, কিন্তু আমি ভুলিনি। দশ বছর পর দেশে এসেছি, আগামী তেরো তারিখ, আজ ছয় তারিখ, তোমার হাতে সময় আছে মাত্র সাত দিন। তার মধ্যে তোমার বর্তমান স্বামীর কাছ থেকে যেভাবে হোক ডিভোর্স নিয়ে চোদ্দ তারিখ তোমার প্রাণের স্বামীকে তুমি বিবাহ করবে। মহিমা কাঁদতে কাঁদতে বলল, এটা কোনোদিনও সম্ভব নয়। জনি বলল, তুমি, তোমার বাবা, তোমার মা যেভাবে অসম্ভবকে সম্ভব করেছো, আমার সাথে তোমাকে বিয়ে না দিয়ে শুধু টাকার জন্য রাতের পর রাত এক বিছানায় ঘুমাতে পাঠিয়েছে তোমার বাবা মা আমার লাখ লাখ টাকা আত্মসাৎ করে সরকারি চাকরিজীবী বুড়ো পাত্রের সাথে তোমাকে বিয়ে দিয়েছে। আমি আরো টাকা দেব, বিনিময়ে তোমাকে আমার চাই। মহিমা বলল, জনি তুমি আমার কথা শোনো প্লিজ, এমনটা করো না। জনি বলল, এখন থেকে ক্ষণ গণনা শুরু, তোমার সময় মাত্র সাত দিন, এর মধ্যে রাস্তা ক্লিয়ার করো, আমি আসছি। মহিমা কিছু বলবার আগেই কল কেটে দিল। মহিমার কপালে চিন্তার ভাঁজ। এত বছর পর পুরনো ঝামেলা আবার মাথা ব্যথার কারণ, কি করবে কিছুই বুঝতে পারছে না। মনে মনে বলল, যদি জনিকে ফিরিয়ে দেই তাহলে আমার মা বাবাকেও মেরে ফেলবে, আর ওর কাছে আমার কিছু ভিডিও আছে, যদি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয় তাহলে বিশাল সমস্যা হয়ে দাঁড়াবে। কি করব মাথায় ধরছে না। ভাবতে ভাবতে বেডরুমে চলে গেল। বিছানায় বসে মহিমা ভাবতে ভাবতে মোবাইলটা হাতে নিয়ে মহিমার মা লাইলি বেগমকে কল দিল। লাইলি বেগম কল রিসিভ করে বলল, মহিমা মা তুই কেমন আছিস? মহিমা কাঁদতে কাঁদতে বলল, মা আমি ভালো নেই, তুমি একটু বাসায় আসবে? লাইলি বলল, কেন, কি হয়েছে তোর? মহিমা বলল, কোনো প্রশ্ন করো না, আগে বাসায় আসো, তারপর সব জানতে পারবে। লাইলি বলল, ঠিক আছে মা, আমি এক্ষুনি আসছি, তুই কান্না করিস না। মহিমা কল কেটে দিয়ে চোখের পানি মুছছে, আর এমন সময় কলিং বেলের আওয়াজ। মহিমা বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেল। মহিমা দরজা খুলে দিল। মহিমার স্বামী খলিল ভেতরে ঢুকেই মহিমার গলার হারের বাক্সটি মহিমার হাতে দিয়ে বলল, আমার পক্ষ থেকে তোমার জন্য সামান্য উপহার। মহিমা শুকনো হাসি দিয়ে বলল, ধন্যবাদ। খলিল বলল, কি হয়েছে তোমার? মুখটা মলিন, কারণ কি? মহিমা বলল, না কিছু হয়নি, হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার দিচ্ছি। খলিল মহিমাকে জড়িয়ে ধরে বলল, বাক্সটা খুলে দেখো, দেখবে হারটা তোমার পছন্দ হবে। মহিমা বলল, পরে দেখা যাবে, বলেই নিজেকে ছাড়িয়ে নিয়ে বেডরুমের দিকে চলে গেল। খলিল মনে মনে ভাবছে, কি হলো, সকালেও তো হারের জন্য আনন্দে বারবার আমাকে জড়িয়ে ধরে আনন্দ করলো, হঠাৎ হাসি মুখটা মলিন হলো কেন? খলিল দরজা খোলার আওয়াজ শুনে পেছনে ফিরে দেখলো তার শাশুড়ি। খলিল সালাম দিয়ে বলল, আম্মা কেমন আছেন আপনি? লাইলি বলল, ঘন্টাখানেক আগেও ভালো ছিলাম, কিন্তু মহিমার ফোন পেয়ে তো বুক ধরফরানি শুরু হয়ে গেছে। কি হয়েছে বাবা, তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে নাকি? মহিমা আমাকে জলদি করে আসতে বলল কেন? খলিল বলল, আমি তো কিছুই জানি না, কি হয়েছে মহিমার? লাইলি বেগম মহিমার রুমে চলে গেল। রুমের ভেতর ঢুকতেই মহিমা লাইলিকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, মা, জনি ফোন করেছিল। লাইলি জনির নামটি শুনে চমকে উঠে বলল, ও তো নাম্বার কোথায় পেল? মহিমা বলল, জানি না মা, শুধু নাম্বার নয়, আমার বর্তমান সব কিছু ও জানি। আগামী সপ্তাহে বিদেশ থেকে আসবে, আমাকে বলেছে এই এক সপ্তাহের মধ্যে খলিলকে ডিভোর্স দিতে। লাইলি বলল, কি বলছিস তুই? মহিমা বলল, হ্যাঁ মা, আরও বলেছে আমি খলিলকে ডিভোর্স না দিলে আমার গোপন ভিডিওগুলো ফাঁস করে দেবে। লাইলি বলল, এখন কি করবি? জনি তো যা বলে তাই করে। মহিমা বলল, আমার মাথায় কিছুই আসছে না, কি করব বুঝতে পারছি না, তাই তোমাকে আসতে বলেছি, তুমি কিছু একটা করো। লাইলি বলল, ওই শয়তানের বাচ্চার জন্য আমি ঠিকানা বদল করেছি, তোকে কৌশলে বিয়ে দিয়েছি, কিভাবে তোর ঠিকানা জোগাড় করলো সেটাই তো বুঝতে পারছি না। মহিমা বলল, আমি আমার জন্য যতটা না টেনশন করছি তার চেয়ে বেশি তোমার আর বাবার জন্য টেনশন হচ্ছে। লাইলি বলল, কাঁদিস না, উপায় একটা বের করতেই হবে। আমাদের অপকর্ম এতদিন যখন লুকিয়ে রাখতে পেরেছি, ভবিষ্যতেও পারবো। তুই টেনশন করিস না, খলিলকে কিছু বুঝতে দিস না, স্বাভাবিক ব্যবহার করবি, যা করার আমি করছি, বলে এই রুম থেকে বেরিয়ে গেল। খলিল ড্রয়িং রুমে সোফায় বসে টিভি দেখছে। এমন সময় খুব স্বাভাবিকভাবে মহিমা চা নিয়ে এসে খলিলের হাতে দিয়ে পাশে বসলো। খলিল বলল, আম্মাকে চা নাস্তা দিয়েছো? মহিমা বলল, হ্যাঁ দিয়েছি। খলিল বলল, কি হয়েছে তোমার, শরীরটা খারাপ লাগছে নাকি? মহিমা বলল, না খারাপ লাগছে না, মাকে একটু দেখতে ইচ্ছে করছিল তাই আসতে বলেছি, এখন ভালো লাগছে। খলিল বলল, আমি তো আগেই বলেছিলাম আম্মা আব্বাকে আমাদের সাথে থাকতে বলো, তুমি তো রাজি হচ্ছ না। মহিমা খলিলের হাত ধরে বলল, আমাদের মাঝে আমি কাবাব মে হাড্ডি হিসেবে কাউকে চাই না। এমন সময় কলিং বেলের আওয়াজ। মহিমা বলল, তুমি বসো, আমি দেখি কে আসলো, বলেই মহিমা ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। দরজা খুলতেই খলিলের ছোট খালার মেয়ে সাথী ভেতরে ঢুকে মহিমাকে জড়িয়ে ধরে বলল, কেমন আছো ভাবি? মহিমা কিছুটা অবাক হয়ে বলল, ভালো আছি, তুমি কেমন আছো? সাথী বলল, আমি ভালো আছি। ভাবি, ভাইয়া কোথায়? মহিমা বলল, ড্রয়িং রুমের সোফায় বসে আছে। সাথী দৌড়ে ড্রয়িং রুমের দিকে ছুটে গেল। সাথী খলিলের পাশে বসে ভাইয়া বলে খলিলকে ছোট বাচ্চার মতো জড়িয়ে ধরল। মহিমা ড্রয়িং রুমের পর্দা ফাঁক করে দেখছে। খলিলও ছোট বোনকে বুকে জড়িয়ে আদর করতে করতে বলল, কি ব্যাপার, হঠাৎ করে চলে আসলি? খালাম্মা খালুজান কেমন আছে? সাথী বলল, তারা ভালো আছে ভাইয়া, আমার পরীক্ষা শেষ তাই চলে আসলাম। এবার অনেক দিন থাকবো। এবার কিন্তু তুমি আমায় ঢাকা চিড়িয়াখানায় নিয়ে যাবে, আমার সাথে লুডো খেলবে। খলিল বলল, আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব। তুই এখন ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে নে, তারপর তোর ভাবির সাথে লুডো খেলিস। সাথী আচ্ছা বলে চলে গেল। মহিমা পর্দার আড়ালে গিয়ে মনে মনে বলল, আমাকে আর আমার মা বাবাকে বিপদমুক্ত করতে হলে কাউকে তো বিপদে ফেলতেই হবে বলেই মোবাইলটা ডায়াল করে কানের কাছে নিয়ে বলল, তুমি যেমনটা চেয়েছো তেমনটাই হবে, তবে সাত দিন নয়, আজই হবে বলেই রুমের দিকে চলে গেল। সাথী আর মহিমা খাবার টেবিলে বসে কথা বলছিল। মহিমা বলল, সাথী, তোমার ভাইয়া তোমাকে খুব ভালোবাসে তাই না? সাথী বলল, আমার জন্মের পরই আমাকে প্রথম কোলে তুলে নিয়েছিল আমার খলিল ভাইয়া, আমাকে কাঁধে করে কত ঘুরিয়েছে, আমি নাকি ছোটবেলায় ভাইয়ার কাঁধে সুসু করে দিতাম। মহিমা বলল, কি বলো? সাথী হাসতে হাসতে বলল, সত্যি তো, এখনো ভাইয়াকে দেখলে কাঁধে চড়তে ইচ্ছে করে, কিন্তু বড় হয়ে গেছি তো তাই চড়তে পারি না। মহিমা বলল, যাও, তোমার ভাইয়া রুমে বসে আছে, তুমি লুডো খেলা পছন্দ করো না, তোমার ভাইয়ার সাথে গিয়ে লুডো খেলো। সাথী দাঁড়িয়ে বলল, ঠিক আছে ভাবি, আমি যাচ্ছি লুডো খেলতে। এই বলে চলে গেল। খলিল আর সাথী পাশাপাশি বসে লুডো খেলছে। সাথীর গুটি খেলে খলিলকে মজার ছলে সাথী গাল টেনে দিচ্ছে। ভাই বোনের মজা করা দৃশ্য পর্দার ফাঁক দিয়ে দেখছে মহিমা। দেখতে দেখতে আস্তে করে দরজাটা টান দিয়ে বাহির থেকে বন্ধ করে দিল। খলিল আর সাথী দরজা বন্ধ কি খোলা সেদিকে কোনো খেয়ালই নেই, তারা লুডো খেলায় ব্যস্ত। মহিমা দরজা বন্ধ করে সামনে থেকে এসে মেইন দরজা দিয়ে বাহিরে চড়ে বের হলো। একটু পরেই তিন চারজন লোক ও একজন কাজে নিয়ে ভেতরে প্রবেশ করলো। বন্ধ দরজার সামনে এসে মা মা বলে ডাক দিল। লাইলি রুম থেকে বের হয়ে এত লোক দেখে অবাক হয়ে মহিমার পাশে দাঁড়িয়ে বলল, কি হয়েছে মা, বাসায় এত লোকজন কেন এসেছে? মহিমা কান্নার ভান ধরে বলল, মা, তোমাকে আমি অনেকবার বলেছি আমি খলিলের সাথে সম্পর্ক রাখবো না, ওর চরিত্র খারাপ, কিন্তু তুমি আমাকে নয় ছয় বুঝিয়ে বাধ্য করেছো। আজ দেখো, আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম, এদিকে দরজা বন্ধ করে মেয়ের বয়সী সাথীর সাথে এক রুমে, ছি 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 ছি, আর বলতে পারছি না, লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। লাইলি বলল, কি বলিস, খলিল এমন জঘন্য কাজ করেছে? মহিমা বলল, এই দেখো, আমি দরজা বন্ধ পেয়ে বাহির থেকে দরজা বন্ধ করে দিয়ে ফ্ল্যাটের লোকজনও কাজে নিয়ে এসেছি। দরজার বাহিরে চেঁচামেচি শুনে খলিল বুঝতে পারল না কি হলো। মোবাইলটা বন্ধ করে বলল, চল তো সাথী, এত চেঁচামেচি কিসের, দেখে আসি বলে বিছানা থেকে উঠে দরজার কাছে আসলো। দরজা বন্ধ থেকে দরজা ধাক্কা দিল। মহিমা দরজা ধাক্কা দিচ্ছে দেখে নিজে দরজা খুলে দিয়ে বলতে লাগলো, দেখুন আপনারা সবাই দেখুন, এই চরিত্রহীন মানুষটার সাথে আমি কিভাবে সংসার করব। খলিল রুম থেকে বের হয়ে এত লোকজন দেখে বলল, কি ব্যাপার মহিমা, এত লোকজন কেন আমার বাসায়? মহিমা খলিলের কলার ধরে বলল, লম্পট, চরিত্রহীন, সাথীর মতো ছোট মেয়ের সাথে তোর অবৈধ সম্পর্ক। তুই এখনই সাথীকে বিয়ে করবি, আমি কাজে নিয়ে এসেছি। খলিল সাথী দুজনেই অবাক হয়ে গেল। সাথী বলল, কি বলছো ভাবি, আমি তো রুমের ভেতর ভাইয়ের সাথে লুডো খেলছিলাম। মহিমা বলল, আর নাটক করিস না বলে কাঁদতে কাঁদতে লোকজনদের বলল, আপনারাই বিচার করুন, ওদের বিয়ে দিন, আমি ওকে ডিভোর্স দেব। একজন বলল, নাওজুবিল্লাহ, জেনাকারীর চরম শাস্তি হওয়া প্রয়োজন। খলিল আর সাথী সবাইকে বুঝাবার চেষ্টা করলো, কিন্তু কেউ তাদের কথা শুনল না। সাথী কাঁদতে কাঁদতে মহিমার পায়ে পড়ে গেল, কিন্তু সবাই মিলে জোর করে বিয়ে পড়িয়ে দিল। মহিমার স্বস্তির নিঃশ্বাস ফেলে মনে মনে বলল, গেম ওভার। রুমের ভেতর খলিল আর সাথীকে ঢুকিয়ে দিয়ে লোকজন সবাই চলে গেল। মহিমা তার মাকে বলল, মা, সিনেমাটা কেমন লাগলো? লাইলি বলল, তোর বুদ্ধির কাছে আমি তো ফেল। মহিমা বলল, ফেল পাস বুঝি না, আমি বুঝি লাভে লাভ। এমন সময় মহিমার মোবাইলে জনির কল আসলো। মহিমা ফোনটা রিসিভ করলো। অপর প্রান্ত থেকে একজন বলল, জনি আপনার কি হয়? মহিমা বলল, কেন, কি হয়েছে, আর আপনি কে? অপর প্রান্ত থেকে বলল, একটু আগে জনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। মহিমা জনির মৃত্যুর খবর শুনে যেন আকাশ থেকে পড়ল। অপর প্রান্ত থেকে আবার বলল, জনির মোবাইলে আপনার নাম্বার জান লিখে সেভ করা দেখেই কল দিলাম, আমি জনির কলিগ। মহিমার হাত থেকে মোবাইলটা নিচে পড়ে গেল। লাইলি বেগম বলল, কি হয়েছে মহিমা, তুই এমন করছিস কেন? মহিমা দেয়ালের সাথে দাঁড়িয়ে আস্তে আস্তে কাঁদতে কাঁদতে বসে পড়ল। কি হয়েছে মা তোর? মহিমা মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, মা, জনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। লাইলি বেগম চমকে উঠল। রুমের ভেতরে বিছানার এ পাশে বসে সাথী কাঁদছে আর ওপাশে বসে খলিল কাঁদছে। বাহিরে মা আর মেয়ে নিজের এমন পরিস্থিতির কথা ভেবে দুজন দুজনকে জড়িয়ে ধরে কাঁদছে। প্রিয় ভিউয়ার, একটি প্রবাদ সবারই জানা, লোভে পাপ আর পাপে মৃত্যু। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় বকুল আহমেদ।